Welcome to Perspective English Teaching. In the previous classes, we had learnt about narration change of assertive sentence and imperative sentence and imperative sentence beginning with let. In the present class, we will learn interrogative sentence. বাংলায় যাকে আমরা কি বলি? প্রশ্ন সূচক বাক্য। ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্ন সূচক বাক্য। বাংলায় এই দুটো শব্দ দেখেছি হয়তো, একটা কয় হ্রস্বইকার আর একটা কয় দীর্ঘইকার। এই দু রকমের অর্থটা কি? কয় হ্রস্বইকার তখন ব্যবহার করা হয় যখন প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা নাতে দেওয়া যায়। কোন একটা প্রশ্ন, তার উত্তর যদি হ্যাঁ অথবা নাতে দেওয়া যায়, তখন কিন্তু কয় হ্রস্বইকারটা ব্যবহার করতে হয়। আর কোন প্রশ্নের উত্তর যদি বর্ণনামূলক হয়, তখন কিন্তু কয় দীর্ঘই ইউজ করতে হয়। ওকে, ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নসূচক বাক্যের দুটি গঠন আছে। ইন্টারোগেটিভ সেন্টেন্স এর দুটো স্ট্রাকচার আছে, কি কি? একটা হলো ইয়েস নো, ইয়েস নো, আর একটা হচ্ছে ডাব্লিউ এইচ ওয়ার্ড। তাহলে প্রশ্ন অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই প্রশ্ন আমাদের দুই প্রকার, কি কি? একটা হলো ইয়েস নো কোশ্চেন, আর একটা ডাব্লিউ এইচ ওয়ার্ড কোশ্চেন। যেহেতু প্রশ্ন দুটা, তাহলে নিশ্চয়ই প্রশ্নের যে স্ট্রাকচার, মানে যাকে আমরা গঠন বলি, সেটাও নিশ্চয়ই দুটো হবে। কি কি দুটি গঠন কি কি? ইয়েস নো স্ট্রাকচারটা যদি দেখা হয়, তাহলে এর স্ট্রাকচারটা কি পাবো? প্রথমেই পাবো অক্সিলিয়ারি ভার্ব, তারপর পাবো সাবজেক্ট, তারপর পাবো মেন ভার্ব, তারপর অবজেক্ট, আর শেষে পাবো জিজ্ঞাসা চিহ্ন বা কোশ্চেন মার্ক। এরপর অক্সিলারি ভার্ব বলতে এটা নিশ্চয়ই জানা আছে। অক্সিলারি বলতে বি, have, do আর রয়েছে মোডাল। বি বলতে বি বলতে কি না এম, is, আর, আর ওদের past tense was, were. Clear? Have বলতে have, has R or past form হচ্ছে হ্যাড, আর do অর্থাৎ do, does present, R did হলো পাস্ট। মোডাল ভার্ব গুলো কোনগুলো? Can, could, may, might, shall, should, will, would. প্রধানত এই আটটা, can, could, may, might, shall, should, will, would, এই আটটি হলো প্রধান। বাকি আরো রয়েছে use to, ought to, need to, must, dare, have to, had to, am to, is to, are to, এরকম করে মোটামুটি আনুমানিক কুড়িখানা মোডাল ভার্ব কিন্তু আছে। তাহলে প্রথমে লাগছে আমার একটা অক্সিলিয়ারি ভার্ব, তারপরে থাকছে সাবজেক্ট, তারপর মেন ভার্ব, তারপর অবজেক্ট, আর লাস্ট কোশ্চেন মার্ক। এটা একটা এখানে মনে রাখা উচিত, সামান্য জিনিস কিন্তু খুবই ভাইটাল। অক্সিলারি যদি পাস্ট হয়, অক্সিলারি যদি পাস্ট ফর্মে থাকে তাহলে কিন্তু মেন ভার্ব হবে প্রেজেন্ট। অক্সিলারি পাস্ট হলে মেন ভার্ব হবে প্রেজেন্ট, এটা কিন্তু মনে রাখতে হবে। পরের যে স্ট্রাকচারটা রয়েছে ডাব্লিউ এইচ, এখানে বুঝতেই পারছি প্রথমত একটা ডাব্লিউ এইচ ওয়ার্ড লাগবে, তারপর লাগছে অক্সিলিয়ারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেন ভার্ব, তারপর অবজেক্ট, আর শেষে কোশ্চেন মার্ক। বাকিটা সেম, শুধু ডাব্লিউ এইচ ওয়ার্ডটা এখানে যোগ হলো। কি কি ডাব্লিউ এইচ ওয়ার্ড আছে নিশ্চয়ই জানা আছে। হোয়াট আছে, হোয়াই আছে, আবার হু আছে, when, where, which, তারপরে হাউ, এই সবগুলো, এগুলো হলো ডাব্লিউ এইচ ওয়ার্ড। এই হলো দুই ধরনের কোশ্চেনের স্ট্রাকচার। তাহলে কোশ্চেন কয় প্রকার? দুই, ইয়েস নো কোশ্চেন আর ডাব্লিউ এইচ ওয়ার্ড কোশ্চেন। এরপর মূল ব্যাপারটাতে আসি, কি করে করব ন্যারেশন চেঞ্জ, ইন্টারোগেটিভ সেন্টেন্সে ন্যারেশন চেঞ্জ। ইন্টারোগেটিভ সেন্টেন্সে ন্যারেশন চেঞ্জ করতে গেলে যে রুলগুলো প্রয়োজন হয় সেই রুলস গুলোর মধ্যে প্রথমটা কি? প্রথম হচ্ছে কি রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্ব রিপোর্টিং ভার্ব কি? সে, সেড টু যাই থাকুক না কেন আস্কে রূপান্তরিত হয়, A S K. Second, linker. Linker এর ক্ষেত্রে দুটি জিনিস কাজ করে, কারণ যেহেতু আমাদের স্ট্রাকচার দুই প্রকার, তাহলে লিঙ্কার আমাদের দুই ধরনের থাকবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। প্রথমটা কি পাচ্ছি না, প্রথম পাচ্ছি ইফ বা হোয়েদার। If বা হোয়েদার কখন ব্যবহার করব? যখন কোশ্চেনটা থাকছে ইয়েস নো, ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে। আর আর একটা যে লিঙ্কার রয়েছে সেটা হচ্ছে W H word. W H ওয়ার্ডটাই linker কখন না ডাব্লিউ এইচ কোশ্চেনের ক্ষেত্রে। তাহলে ইয়েস নো কোশ্চেন আমরা ইফ বা হোয়েদার ইউজ করব লিঙ্কার হিসাবে, আর ডাব্লিউ এইচ কোশ্চেনের ক্ষেত্রে ডাব্লিউ এইচ ওয়ার্ডটাই, অর্থাৎ যে ওয়ার্ডটা ইউজ করা থাকবে কোশ্চেনের মধ্যে সেই ওয়ার্ডটাই আমাকে লিঙ্কার হিসাবে ব্যবহার করতে হচ্ছে। তিন নম্বর রুল কি না, একটা জিনিস আমরা জানি যে অ্যাসার্টিভ সরি ইন্টারোগেটিভ সেন্টেন্স এর যে স্ট্রাকচার নিশ্চয়ই অ্যাসার্টিভ নয় বা ইম্পারেটিভ নয়। তাহলে কোশ্চেন অনুযায়ী দুটো আমরা ভাগ করেছি, স্ট্রাকচারটা দেখছি, যেখানে আমরা অক্সিলারি ভার্ব পাচ্ছি, তারপর সাবজেক্ট পাচ্ছি। এখানে ডাব্লিউএইচ ওয়ার্ডের পর অক্সিলারি ভার্ব পাচ্ছি, তারপর সাবজেক্ট পাচ্ছি। কিন্তু তিন নম্বর রুলটা হলো এই যে বাক্যটা, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্স সেন্টেন্স এ রূপান্তর, অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। অর্থাৎ স্ট্রাকচারটা কি দাঁড়াবে তখন? সাবজেক্ট, মেন ভার্ব আর অবজেক্ট। ক্লিয়ার? তারপর পরের যে ধাপটা আছে চার নম্বর, সেটা কি না প্রয়োজনীয় প্রয়োজনীয় pronoun, tense, place, time change করতে হবে, এদের পরিবর্তন ঘটাতে হবে। টেন্সের স্ট্রাকচার তো আগেই বলেছি, যেখানে কোন টেন্স থাকলে কোন টেন্সে হয়, তাও আরেকবার বলে দিচ্ছি টেন্সের স্ট্রাকচারটা, T E N S E, tense বিষয়টা। যদি দেখি যে প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনাইট, প্রেজেন্ট ইনডেফিনাইট আছে, অর্থাৎ কি দেখতে পাবো তখন? ভার্ব, ভার্ব এর প্রেজেন্ট রূপ, প্রেজেন্ট রূপ এটা আমরা দেখতে পাবো। একে ট্রান্সফার করে লিখতে হবে কি? ভার্বের সেকেন্ড ফর্ম। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, সেটা কিন্তু পাস্ট টেন্সে রূপান্তর করতে হচ্ছে পাস্ট ইনডিফিনাইট, অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম। এই যে রূপগুলো আমরা পরিবর্তন করছি, এটা তখনই কাজে লাগবে বা তখনই আমরা ব্যবহার করতে পারবো যদি, যদি এটা খুবই ভাইটাল, যদি reporting verb, reporting verb past হয়, পাস্ট হয়, রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট হয় তবেই কিন্তু টেন্স, প্লেস, টাইম এদের পরিবর্তন ঘটবে, তা না হলে কিন্তু আমরা পরিবর্তন পরিবর্তন করতে পারবো না। অর্থাৎ দেখছি রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে কিন্তু রিপোর্টেড স্পিচ অর্থাৎ যেটা আমরা ডবল ইনভার্টেড কমার মধ্যে পাই সেই টেন্সের কিন্তু কোন রকম পরিবর্তন হবে না। সেকেন্ড বিষয়টা কি, যে যদি দেখি প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে, অর্থাৎ তখন কি দেখতে পাবো? এম, is, আর, এরপর মেন ভার্বটার সঙ্গে আইএনজি যোগ, এটা আমরা দেখতে পাবো বাক্যের মধ্যে থাকবে। আই এর ক্ষেত্রে এম, সিঙ্গুলারে is, প্লুরালে আর। তখন আমাদেরকে ট্রান্সফার করতে হবে কি ছিল present in sorry present continuous থাকলে পাস্ট কন্টিনিউয়াস, তার মানে ওয়াজ অথবা ওয়ার, এরপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ। ক্লিয়ার? তারপরে কি থাকতে পারে? যদি দেখি প্রেজেন্ট পারফেক্টে আছে, প্রেজেন্ট পারফেক্টে আছে, তাহলে কিন্তু ট্রান্সফার করতে হবে, মানে প্রেজেন্ট পারফেক্টে কি দেখতে পাবো না হ্যাভ অথবা হ্যাজ, এরপর মেন ভার্বের মেন ভার্বের থার্ড ফর্ম, এটা পাবো দেখতে মেন ভার্বের থার্ড ফর্ম। তখন আমাকে ট্রান্সফার করতে হবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাড প্লাস মেন ভার্বের থার্ড ফর্ম। ক্লিয়ার? যদি দেখি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আছে, অর্থাৎ কি দেখতে পাবো? হ্যাভ অথবা হ্যাজ, এরপর বিন এরপর মেন ভার্বটার সঙ্গে আইএনজি যোগ, তখন আমাদেরকে ট্রান্সফার করতে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ had plus been plus main ভার্বের সঙ্গে আইএনজি যোগ। তারপর যদি দেখতে পাই যে পাস্ট, প্রেজেন্টের চারটা হয়ে গেল, পাস্ট ইনডিফিনাইট, অর্থাৎ কি দেখতে পাবো, ভার্বের সেকেন্ড ফর্ম যদি থাকে তাহলে আমাকে ট্রান্সফার করতে হচ্ছে পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাড প্লাস ওই ভার্বটা থার্ড ফর্ম। এরপর যদি দেখি সিক্স কি পাবো, পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস অর্থাৎ আমরা কি দেখতে পাবো, ওয়াজ অথবা ওয়ার, এরপর মেন ভার্বটার সঙ্গে আইএনজি যোগ, তখন সেটাকে ট্রান্সফার করব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ had plus been plus main ভার্বের সঙ্গে আইএনজি যোগ। আর লাস্ট যে বিষয়টা থাকছে নাম্বার সেভেন, এটা future, F U T U R E, উচ্চারণটা কিন্তু ফুটুরে লয়, উচ্চারণ হচ্ছে ফিউচার। এই ফিউচারের ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র modal verb, modal verb past হয়, পাস্ট হয়, এখানে অন্য কোনো পরিবর্তন হয় না, মোডাল ভার্বটাকে পাস্ট করতে হয়। অর্থাৎ ক্যান থাকলে could, মে থাকলে মাইট, শ্যাল থাকলে should, will থাকলে উড, এরকম ভাবে মোডাল ভার্বের পাস্ট করতে হয়। তাহলে এই যে সমস্ত তথ্যগুলো, এই তথ্যগুলো ট্রান্সফার করতে কাজে লাগবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ন্যারেশন চেঞ্জ করতে এই তথ্যগুলো দরকার। ভালো করে মনে রাখতে হচ্ছে যে আমরা কি কি ভাবে ট্রান্সফারটা করতে পারবো। প্রথমে কি বললাম আরেকবার বলে দিই রিভাইজ করে, যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আমি চিনলাম, জানলাম যেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তারপরে দেখলাম যে কোশ্চেনটা কোন কোশ্চেন, ইয়েস নো নাকি ডাব্লিউ এইচ ওয়ার্ড কোশ্চেন। তাহলে বুঝতে হচ্ছে কোশ্চেনটা প্রথমে। তারপরে আমি কি চলে যাব সরাসরি প্রথম রুল কাজে লাগাবো, রিপোর্টিং ভার্ব চেঞ্জ করে দেবো আস্ক। এটা কিন্তু আগেও বলেছি যে ট্রান্সফার করতে হয়, অর্থাৎ রিপোর্টিং ভার্বটা যদি পাস্টে থাকে এই আস্ক হয়ে যাবে কি A S K E D, asked, past tense করলাম। তারপরে লিঙ্কারের ক্ষেত্রে দেখবো কোন কোশ্চেনে করছি আমি, যদি ইয়েস নো কোশ্চেন করি তাহলে ইফ বা ওয়েদার, আর ডাব্লিউ এইচ কোশ্চেন করলে পরে কি থাকছে ডাব্লিউ এইচ ওয়ার্ডটাই লিঙ্কার। তারপরে নাম্বার থ্রি, তিন নম্বরে কি যাচ্ছি না, আমাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করতে হচ্ছে, অর্থাৎ আগে দিতে হচ্ছে সাবজেক্টটা, তারপরে মেন ভার্বটা, তারপর অবজেক্টটা। এবারে চার নম্বরে কি প্রয়োজনীয় প্রোনাউন আমাকে চেঞ্জ করতে হবে, যা যা অর্থ অনুযায়ী বুঝাবে। তারপরে কি টেন্স চেঞ্জ করতে হচ্ছে, আর টেন্সের জন্য একটা বড় অংশ এখানে আমি লিখে দিয়েছি, ভালো করে দেখে নেবে, পারলে ভিডিওটাকে একটু পজ করে খাতার মধ্যে তোমরা একটু নোট ডাউন করে নেবে, তাহলে কিন্তু পরবর্তী সময় উল্টে যেন দেখতে পাই এটা। তারপর ভার্বের যখন পরিবর্তন করছি, প্লেস সূচক কিছু শব্দ যেটা অ্যাসার্টিভ সেন্টেন্সে বলা ছিল, হেয়ার থাকলে দেয়ার হবে, এটা পরিবর্তন হয়। টাইম যেমন নাও থাকলে দেন, টুডে থাকলে that day, yesterday থাকলে the previous day, এভাবেও পরিবর্তন হবে। এই যে তথ্যগুলো, এগুলোকে কাজে লাগিয়ে আমরা কিন্তু ন্যারেশন চেঞ্জটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে সফলভাবে করতে পারি। এরপর যা যা শিখলাম সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্সে দেখি ন্যারেশন চেঞ্জগুলো পারি কি না। প্রথম বাক্য, ফাদার সেড টু মি, বাবা আমাকে বলেছিলেন, are you ready now, তুমি কি এখন প্রস্তুত? বোঝা যাচ্ছে যে কোশ্চেনটা কোন কোশ্চেন, আর দিয়ে শুরু, অর্থাৎ অক্সিলারি ভার্ব দিয়ে শুরু, তার মানে ইয়েস নো কোশ্চেন থাকছে। প্রথম কাজ কি আমার ন্যারেশন চেঞ্জ করতে গেলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেড টু নামক রিপোর্টিং ভার্বকে আস্ক করা। তাহলে father asked, A S K E D, past টেন্সে গেল, সেডটা পাস্ট টেন্স থাকার জন্য আস্কড গেল, asked me, father asked me. Second নিয়মটা কি না লিঙ্কার, ইয়েস নো কোশ্চেনের লিঙ্কারটা কি, ইফ বা হোয়েদার। আমি হোয়েদার ইউজ করতে পারি, ইফও ইউজ করতে পারি, তাহলে ইফটা ইউজ করলো, ইফ। আচ্ছা, এরপর আরটা কি, আরটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ইউটা কি, ইউটা সাবজেক্ট, রেডিটা কি মেন ভার্ব, নাওটা হচ্ছে অবজেক্ট। তাহলে কি আসবে লিঙ্কারের পরে, লিঙ্কারের পরে আসবে অবশ্যই সাবজেক্ট, যেহেতু অ্যাসার্টিভ করতে হচ্ছে তাহলে সাবজেক্টটা কে, সাবজেক্ট হচ্ছে ইউ. আচ্ছা, ইউ তো একটা প্রোনাউন, you তো একটা প্রোনাউন, you প্রোনাউনটা তো চেঞ্জ করতে হবে, প্রয়োজনীয় প্রোনাউন চেঞ্জ করতে হয়। তাহলে দেখি কে বলছে যে ফাদার সেড টু মি, বাবা আমাকে বলেছিলেন যে are you ready নাও, তুমি কি এখন প্রস্তুত? তাহলে প্রস্তুত কে হয়েছে, আমাকে বলছে মানে আমি, তাহলে আমির ইংলিশ কি I, if I. আচ্ছা, তাহলে আর এর পাস্ট টেন্স হয়ে যাবে, আরটা কি, আরটা পাস্ট টেন্স হলে কি হচ্ছে ওয়াজ, যেহেতু আইটা সিঙ্গুলার তাহলে ওয়াজ হয়ে যাচ্ছে, I was ready, A D Y, ready. Now থাকলে কি হয়, নাও থাকলে হয় T H E N, now থাকলে দেন হয়। তাহলে উত্তরটা কি দাঁড়ালো, ফাদার সেড টু মি, বাবা আমাকে বলেছিলেন, are you ready now, এইটার উত্তর করলাম father asked me if I was ready then. Next sentence two, you said to me, তুমি আমাকে বলেছিলে, have you met my brother, তুমি কি আমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলে, সরি মেট my brother, তুমি কি আমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলে। একটা জিনিস ভুল হলো, যেখানে রেডিটা কিন্তু মেন ভার্ব নয়, এটা অবজেক্ট পার্ট, প্রস্তুত এটা অবজেক্ট পার্ট, ভার্ব বলা হয়ে গিয়েছিল, ওটা হচ্ছে অবজেক্ট পার্ট। আচ্ছা, তাহলে কি আছে বা পরের বাক্যটাতে আসি। You said to me, তুমি আমাকে বলেছিলে, have you met my brother, তুমি কি আমার ভাই ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলে? বুঝতে পারছি কোশ্চেনটা হ্যাভ দিয়ে শুরু, অক্সিলারি ভার্ব দিয়ে শুরু, yes no question. Said to কি হয়ে যাবে? আস্কড। আমি এখানে বাকিগুলো লিখছি না, ডট ডট দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু লিখে প্র্যাকটিস করবে। সেড টু এর পরিবর্তে কি হবে? A S K E D, asked. যেমন মি ছিল, রয়ে যাচ্ছে, লিঙ্কারটা কি আসছে? ইফ বা হোয়েদার, তাহলে ইফটাই ইউজ করলো, ইফ। আচ্ছা, তারপরে কি আসছে? হ্যাভ আছে, হ্যাভটা তো ভার্ব, ওটা তো আগে বসবে না, ইউটা আগে বসবে। ইউটাকে তুমি আমাকে বলেছিলে, তুমি কি আমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলে? এই তুমিটা কে? তুমিটা হচ্ছে আমি, আমির জন্য কি আই। আচ্ছা, I have met কোন টেন্স? প্রেজেন্ট পারফেক্ট। কোন টেন্সে ট্রান্সফার হয়? পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাড, হ্যাড আর থার্ড ফর্ম এখানে মেট রয়েছে, I had met. আচ্ছা, তুমি বলেছিলে আমার ভাইয়ের সঙ্গে, তার মানে এখানে আমি বলছি কার ভাইয়ের সঙ্গে? তার, অর্থাৎ his brother, B R O T H E R, brother. তাহলে যে you said to me, তুমি আমাকে বলেছিলে, have you met my brother, তুমি কি আমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলে? উত্তরটা কি লিখছি? You asked me, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে, if I had met, I had met, sorry his নয়, এটা ইয়োর হবে, যেহেতু ইউটা সেকেন্ড পার্সন, এটা ইয়োর। আমি তোমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম কি না, এটা। Next number three, he said to me, he said to me, সে আমাকে বলেছিল, did you take tea, চা খেয়েছিলে? আচ্ছা, একই রকম কোশ্চেনটা yes no question, said to কি হয়ে যাচ্ছে? আস্কড, তাহলে he asked me. Linker কি আসছে? একই রকম ইফ বা ওয়েদার, এখানে একটু ওয়েদারটা কাজে লাগাই, তা নাহলে হয়তো মন খারাপ হবে, সবসময় ইফ করবো ওয়েদার কাজে লাগবে তা কোনো হতে পারে কি? আবার ওয়েদারটা ইউজ করলাম, যদি যদি দুটো সেম, কোনো রকম তফাৎ কিন্তু কিছু নেই, তোমরা যেটা খুশি ইউজ করতে পারো। W H E T H E R, W H E T H E R, বানানটা কিন্তু ঠিক রাখবে, হ্যাঁ, নাহলে স্পেলিং মিস্টেক হলে কিন্তু প্রবলেম, কারণ ওয়েদার বলে একটা শব্দ আছে, W E A T H E R, weather মানে আবহাওয়া, আর ওয়েদার মানে হচ্ছে কি না, এখানে লিঙ্কার ইন্টারোগেটিভ সেন্টেন্স ওয়েদার। আচ্ছা, ডিডটা কোন টেন্স? Did হচ্ছে পাস্ট, তার মানে পাস্ট ইনডিফিনাইট আছে, পাস্ট ইনডেফিনাইট মানে হচ্ছে পাস্ট পারফেক্ট, তার মানে had plus V three, whether. আচ্ছা, তাহলে প্রোনাউনটা দেখি, he said to me, সে আমাকে বলেছিল, did you take tea, তুমি চা খেয়েছিলে, তাহলে তুমিটাকে আমাকে বলছে, তার মানে হচ্ছে আমি, আই। তাহলে ওয়েদার I did হয়ে মানে ডিডটা হয়ে যাচ্ছে কোথায়? Had, R take took taken, third form T A K E N taken, T E A, tea মানে হচ্ছে চা। আচ্ছা, তাহলে he asked me whether I had taken tea, সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি চা খেয়েছিলাম কি না। Next number four, The teacher said, শিক্ষক মহাশয় বলেছিলেন, which colour do you like the most, কোন রংটা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। দেখতেই পাচ্ছি ডাব্লিউ এইচ ওয়ার্ডটা হুইচ রয়েছে, তার মানে কোশ্চেনটা আমার কিন্তু ইয়েস নো কোশ্চেন নয়, ডাব্লিউ এইচ কোশ্চেন। তাহলে সেড পরিবর্তিত হবে, the teacher the teacher asked, A S K E D asked. আচ্ছা, ডাব্লিউ এইচ ওয়ার্ডটাই linker, which, W H I C H which. আচ্ছা, এটা একটা শব্দ বলে দিই, হুইচ শব্দের একটা সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ আছে, সেটা কি? W I T C H, which. আচ্ছা, হুইচ মানে কি? হুইচ মানে কি তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও হুইচ কথার অর্থ কি। W I T C H which কথার অর্থ কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কিন্তু। দেখি হুইচ, তাহলে হুইচটা লিঙ্কার বসে গেল। আচ্ছা, একটা জিনিস মনে রাখবে যে ডাব্লিউ এইচ ওয়ার্ডের পর স্ট্রাকচারে লেখা ছিল অক্সিলিয়ারি ভার্ব, কিন্তু একটা মাঝখানে শব্দ ঢুকে গেছে, তখন কিন্তু এই মাঝখানে শব্দটা কিন্তু ডাব্লিউ এইচ ওয়ার্ডেরই অংশ। ক্লিয়ার করতে পেরেছি? যদি দেখি ডাব্লিউ এইচ ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব নাই, একটু পরে আছে, তার মাঝখানে একটা শব্দ ঢুকে আছে, সেটা কিন্তু ডাব্লিউ এইচ ওয়ার্ডেরই অংশ। তাহলে আমার কিন্তু একসঙ্গে লিখে রেখে দিতে হবে যে which colour, C O L O U R, colour. এই কালার একটা ওল্ড ইংলিশ নিউ ইংলিশের ব্যাপার আছে। পুরাতন ইংলিশে ছিল কি C O L O R, colour. এখন নিউ ইংলিশ যেটাতে রয়েছে সেটা কি জানছি আমরা? C O L O U R, colour. আচ্ছা, দেখি তাহলে বাক্যে ফিরে আসি যে which colour. আচ্ছা, এরপর আসছে কি সাবজেক্টের ব্যাপারটা। সাবজেক্টটা কি? ইউ। তাহলে শিক্ষক মহাশয় মানে বলেছিলেন, কাকে বলেছিলেন বলা আছে কি? নিশ্চয়ই কাউকে একটা বলেছিল, তাহলে সেই হিসাবে আমরা কিন্তু প্রোনাউনটা বসাবো। এখানে যদি মেয়ে হয়, আমরা যদি মেয়ে ধরি তাহলে কিন্তু কি হচ্ছে কি যে সি, আর ছেলের হিসাবে কিন্তু আমরা প্রোনাউনটা হি করব। আচ্ছা, তাহলে কালার হি লিখি অথবা সি লিখতে পারি, হি অথবা সি লেখা যায়। আচ্ছা, লাইক তাহলে প্রেজেন্ট টেন্সে রয়েছে, ওটা হয়ে যাচ্ছে কোন টেন্স? পাস্ট ইনডিফিনাইট, তাহলে L I K E D, liked the the most, M O S T, most, full stop. তাহলে কি হলো উত্তরটা? The teacher asked which colour he অথবা she liked the most. দুটো কিন্তু লেখা যাবে না, দুটো লেখা যাবে না, লিখতে গেলে আমাকে একটা লিখতে হবে, হলে সি না হলে হি। আচ্ছা, next number five, we said to him, আমরা তাকে বলেছিলাম, হোয়াটস your secret, তোমার গোপন রহস্যটা কি? হোয়াটস your secret. আচ্ছা, সেড টু পরিবর্তিত হচ্ছে, তাহলে উই asked, we asked him, we asked him. Linker কি? ডাব্লিউ এইচ ওয়ার্ডটাই লিঙ্কার। আচ্ছা, what, W H T what. আচ্ছা, এই হোয়াট পরে কমা দিয়ে এস লেখা আছে, এটা এসে জানি তো, এটাকে অ্যাব্রিভিয়েটেড ফর্ম বলা হয়। অ্যাব্রিভিয়েটেড ফর্ম অর্থাৎ আমরা শর্টে বলতে পারি কি শর্ট ফর্ম। এখানে ওমিশন করা যায়, কোনো ভাওয়েল বা কোনো কনসোনেন্টকে ওমিশন মানে বাদ দিতে গেলে কিন্তু ওই অ্যাপোস্ট্রফ কমাটা ইউজ করতে হয়। আচ্ছা, তাহলে হোয়াট, তাহলে এখানে ইজ রয়েছে, এটা বুঝতে হচ্ছে যে এখানে ইজ রয়েছে, what is your problem, আমরা ভেঙে বললে what is your problem পাবো, কিন্তু প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে একটু মার্জনীয় করার জন্য এটা ব্যবহার করা হয়। What's your secret, what's your secret, তাহলে হোয়াট। আচ্ছা, এবারে অক্সিলারি ভার্বের পরে সাবজেক্টটা পাচ্ছি ইয়োর, তাহলে এখানে কাকে বলা হয়েছে? We said to him, আমরা তাকে বলেছিলাম, তাহলে ইয়োরটা হয়ে যাচ্ছে হিজ. আচ্ছা, তাহলে secret, S E C R E T, এই your secret subject ছিল, এখানে পরিবর্তিত হয়ে কি হলো? His secret. আচ্ছা, তাহলে ইজ এর পাস্ট টেন্সটা কি? ইজ এর পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ। তাহলে কোন টেন্সে ছিল? ছিল আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, তাহলে ইজ থেকে ওয়াজ এ চলে গেল। Next, last one, number six, the girl said to me, মেয়েটি আমাকে বলেছিল, হুম do you love, তুমি কাকে ভালোবাসো। নেক্সট দেখি তাহলে কি হয়েছে, যে সেড টুটা পরিবর্তন করতে হচ্ছে, তাহলে the girl girl asked, A S K E D, asked me, যেমন ছিল তেমনই আস্কড মি, মি তো পরিবর্তন হচ্ছে না। এবারে লিঙ্কারটা কি রয়েছে? Whom, W H O M, W H ওয়ার্ডটা হুম। আচ্ছা, হুম, এবারে ডুটা অক্সিলারি ভার্ব, ইউটা সাবজেক্ট, লাভটা হচ্ছে মেন ভার্ব। তাহলে সাবজেক্টটা আগে আসছে, কাকে জিজ্ঞাসা করেছে? আমাকে, তাহলে এখানে লিখবো কি আই, তাহলে হুম আই. এরপর কি লাভ শব্দের পাস্ট ইনডিফিনাইট ফর্ম, লাভটা প্রেজেন্ট টেন্স, তাহলে whom I L O V E D, লাস্টে ফুল স্টপ। এই হলো অল অ্যাবাউট ইন্টারোগেটিভ সেন্টেন্স। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে ভুলো না। নিয়মটাকে কাজে লাগিয়ে ভালো করে বুঝবে, না বুঝতে পারলে আরেকবার ভিডিওতে যেয়ে পরে ভিডিওটা দেখবে, তারপর কিন্তু তোমরা ট্রান্সফার করবে। বিভিন্ন রকম গ্রামার বই আছে, সেই গ্রামার বই থেকে বিভিন্ন রকম কোশ্চেনগুলো আগে খাতায় লিখে নেবে, তারপর তোমরা আস্তে আস্তে নিয়ম ধরে ধরে প্র্যাকটিস করবে। প্রথম প্রথম ভুল হতে পারে, ভুল হলে পরে সেটাকে আবার শুধরানোর চেষ্টা করবে পরবর্তী সময়। প্রথমবার ভুল হতেই পারে, আর দেখো ভুল না হলে কিন্তু মানুষ শিখতে পারে না। তাই তোমরা নিয়মগুলোকে কাজে লাগিয়ে প্রথম প্রথম ছোট ছোট বাক্য ধরে ধরে প্র্যাকটিস করবে। যদি কোনো প্রবলেম থেকে থাকে হোয়াটসঅ্যাপে আমাকে কিন্তু মেসেজ করতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু তোমরা আমাকে মেসেজ করে তোমাদের প্রবলেমগুলো আমার কাছে শেয়ার করতে পারো। দেখো, তোমার প্রবলেম যদি আমার কাছ থেকে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, তাহলে তোমার প্রবলেমটা আমাকেই বলতে হবে, সেই সমাধানটা আমিই করতে পারবো। তাই তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো, প্রবলেম থাকলে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা প্রেস করে রাখবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে, যাতে তারাও এই সমস্ত তথ্য থেকে বাদ না হয়ে যায়। একটা কথা আছে জানো তো, যে camel is the ship of desert, camel is the ship of desert, এটা প্রবাদ বাক্য, একটা প্রভার্ব বলা হয়। তাহলে camel is the ship of desert মানে কি? উট হলো মরুভূমির জাহাজ। You also have to become, have to be the ship of English grammar. তোমাকেও কিন্তু ইংরেজি গ্রামারের জাহাজ হয়ে উঠতে হবে। যদি বিশ্বাস থাকে আমার ওপরে, ক্লাসগুলো দেখো, প্র্যাকটিস করে যাও, তুমি কিন্তু ভবিষ্যতে হয়ে উঠবে ইংরেজি গ্রামার এর জাহাজ। Till then keep watching videos. Thank you.